হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল 6টা 10-15 মতো হবে। তবে চলো আজকের ভ্লগটা তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের জানো না সকালবেলার মানে রুটিনটা অন্য দিনের থেকে একটুখানি আলাদা। তার কারণ হচ্ছে আজকে বাপির একটুখানি চোখের চেক আপ আছে, তো সেই জন্য ও আর বাপি বেরোবে, তাই সব কাজ একটু তাড়াতাড়ি করতে হবে। তো তারই মাঝখানে এই যে ফ্রেশ হয়ে একটু গাছ কটাকে দেখে নিলাম কার কতটা জলের প্রয়োজন। কি বলতো, এগুলো ইনডোর প্ল্যান্ট হলেও না যা গরম পড়েছে আজকে 41-42 ডিগ্রি টেম্পারেচারে কোনো ইনডোর প্ল্যান্টের মাটি আর মানে ভেজা থাকছে না, সবই একদম শুকিয়ে খটখটে হয়ে যাচ্ছে। তো সেই জন্য ওদেরকে প্রত্যেক দিন একটু একটু করে জল দিই। তো ওইদিকে এসে দেখলাম কৌশিকের পুজো দেওয়া কমপ্লিট। আর এখন এই যে ওদের আর কি টিফিনটা করে দেবো। টিফিন বলতে না ঠিক ওই ব্রেকফাস্টটাই করে দেবো, কারণ ওরা এখন যাবে কখন আসবে তার তো ঠিক নেই, আর কি ডাক্তারের ওখানে গেলে কখন কি হয় বলা তো যায় না। আর এদিকে কৌশিককে করে দিচ্ছি হচ্ছে কফি। আর কি গরমের মধ্যে কেন বলো তো কফি করে দিলাম, কারণ কফিটা আর 2 মাস পর এক্সপায়ার হয়ে যাবে, তো সেই জন্য গরম থাকলেও কফিটা খেয়েই নিতে হবে। তো তারপর তো দেখলে ওরা বেরিয়ে গেল, আর আমি চলে এলাম হচ্ছে ওপরে। আজকে বলতে পারো একদম নিশ্চিন্ত মনে কাজ, আর কি কাউকে খেতে দেওয়ার তাড়াও নেই, কিচ্ছু নেই, নিজের মতো এক মনে কাজ করা যাবে। আর দেখবে এরকম যদি নিজের মতো এক মনে কাজ করা যায় না, অনেকটা কিন্তু ভালো লাগে। আর তোমাদেরকে এত নিজের মনে কাজ করা করা বলছি, মাঝখানে কী হয়েছিল বলো তো, ওরা তো বেরিয়ে গেছিলো 8:30টায়, মাঝখানে 1 ঘন্টা মতো আমি এদিক ওদিক করে কি করে যে সময় কাটালাম বুঝতেই পারলাম না। আর কি এত গরম পড়েছে না, রাত্রে তো ঘুম হচ্ছে না। তো সকালবেলা বেশ খানিকটা কাজ এগিয়ে নেওয়ার পর না যেই চলে গেছে দেখলাম কোনো কাজ নেই, খানিকক্ষণ শুই। ওই খানিকক্ষণ করতে করতে দেখি ঘন্টাখানেক হয়ে গেছে। মানে কি বলতো, আমি যে ভিডিও করব কিছু করব কি জানি সব মনে হলো যেন মাথার থেকে বেরিয়ে গেল। তারপরে হঠাৎ করে দেখি ঘড়িতে বাজে 9টা। আমি বলছি ঘড়িতে 9টা বাজে, এখন আমার কিচ্ছু করা হয়নি। বলতে পারো এক প্রকার নিজেকেই নিজেকে মোটিভেট করেই আমাকে চলতে হয়, কারণ বুঝতেই তো পারছো কে মোটিভেট করবে। মাঝে মধ্যে কৌশিক করে ঠিকই, তবে এই যে দিনের বেলা ও আমাকে আর কি মোটিভেট করবে বলো, এখানে তো নিজেকেই নিজেকে মোটিভেট করতে হবে যে ওর বাবা কাজ কর, তোর কাজ করার কেউ নেই। তো বলতে পারো এইরকমই একটা চিন্তা ভাবনা মাথার মধ্যে কাজ করলো, করে উঠেই আগে বিছানার চাদরটাকে চেঞ্জ করে দিলাম। আর কি ওই যে বললাম না গরমে বিছানার চাদর ফাদরগুলো ঘামে ভিজছে, তো এক সপ্তাহের বেশি রাখাই যাচ্ছে না। তো দেখলাম যতক্ষণ মনে একবার এসেছে পাল্টাতে হবে, ঝমঝম করে পাল্টে ফেলাই ভালো। আর দেখবে এরকম গরমের দিনে কিন্তু না 2-3 দিন, মানে 2-3 দিন না, ওটা বেশি বাড়াবাড়ি হয়ে গেল, সপ্তাহে যদি একবার করে বিছানার চাদরটা চেঞ্জ করা যায় না, বেশ একটা ফ্রেশ ফ্রেশ ফিল লাগে।
পূজা কুণ্ডু বলে এক দিদিভাই আমায় জিজ্ঞেস করেছিল যে আমাদের এসি নেই। তো দিদিভাই কী বলতো, আমাদের নিচের ঘরে এসি আছে, তবে ওপরের ঘরে এখনও লাগানো হয়নি এসিটা। তো সেই জন্যই বুঝতেই পারছো গরমটা কী পরিমাণ লাগে। তারপর ওপরে তো আর আমাদের আর ঘরও নেই, একদম ডাইরেক্ট হিটটা পড়ে দুপুরবেলা, রাত্রেবেলা তো মনে হয় ঘরটা মনে হয় গ্যাসের নিচে, মানে গ্যাসের ওপরে সেদ্ধ হচ্ছে। তো এই যে যা জামা কাপড় ছিল সেগুলোকে আজকে না মেশিনেই কেচে নেবো, আজকে আর হাতে কাচতে ইচ্ছা করছে না। একবার ওদিকে অতটা কাজ করেছি, আর দেখবে মাঝে মধ্যে না এক আধ দিন না আমাদেরও একটুখানি ছুটি নেওয়ার দরকার। তো দেখলাম আজকে বাড়িতে কেউ নেই, কাউকে অত খেতে দেওয়ারও তাড়া নেই, তাই আজকে একটুখানি কি বলবো একটুখানি আলসেমি করেই সমস্ত কাজগুলো করি। তো সেই জন্যই ওদিকে জামা কাপড়গুলো কাচতে দিয়ে এদিকে একটুখানি গাছগুলোতে দিয়ে দিলাম জল। এইবার এই যে টুকটাক যা কাজ আছে সেগুলোই করবো, যেমন এই যে চার্জারগুলো প্রত্যেক দিন বেরোয় আর প্রত্যেক দিন ঢোকাতে হয়। আর এইগুলো কি বলো তো, এগুলো আমার কাছে খুব স্পেশাল, কারণ এগুলো হচ্ছে তোমাদের করা প্রত্যেকটা কমেন্ট। আর কি যখন ভিডিওতে তোমাদের কমেন্টগুলো পড়ি, বারবার তো ফোন দেখে দেখে পড়া সম্ভব হয় না, তো সেই জন্য ভিডিওতে ভয়েস দেওয়ার আগে সমস্ত কমেন্টগুলো লিখে রাখি। আর কমেন্টগুলো যেন পরবর্তীকালে পড়তে আমার এত ভালো লাগে যে কত অচেনা অজানা মানুষের ভালোবাসার সাপোর্ট আমি পাচ্ছি। তো তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও, যাতে আমি আমার লক্ষ্য পূরণটা খুব তাড়াতাড়ি করতে পারি। সম্পা দে নামে এক দিদিভাই আমায় কমেন্ট করে বলেছে যে তুমি কাজের ফাঁকে ফাঁকে একটুখানি নুন চিনির জল খাও। তো দিদিভাই কমেন্টটা পড়ে বিশ্বাস করো তুমি আমার জন্য অনেকটা ভেবেছো ভালো, এর জন্য তোমাকে thank you. কিন্তু আমি না একটু একটু আলসেমিও আছি, তো আমার সবথেকে বড় ভুল হচ্ছে আমি জল খেতে ভুলে যাই। এর জন্য বাড়িতেও আমি প্রচুর বকা খাই, কিন্তু কি করবো বলো না, মানে মনেই থাকে না, তার মধ্যে নুন চিনির জল। তবে তুমি বলেছো, মানে ইচ্ছা না, একদম দৃঢ় প্রতিজ্ঞ, নেক্সট দিন থেকে অবশ্যই ট্রাই করব, মানে মনে রাখার চেষ্টা করব। ওই জলটা সামনে রেখে আর কি কাজগুলো করতে হবে যে না জল খেতে হবে, জল খেতে হবে। আর আমি এমনি কী করি বলো তো, সারাদিনে জল খাই না, যখন জলটা খাই একবারে অনেকটা খেয়ে নিই, তার কারণ আমি জানি আমার জল খাওয়ার কথা মনে থাকবে না। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওপরের কাজ সমস্ত কমপ্লিট, আর কি ডাস্টিং টাস্টিং সমস্তটাই করে ফেলেছি। এখন এই যে সেই ফাঁকে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম সেগুলো তো কাঁচা হয়ে গেল, এখন তাড়াতাড়ি গিয়ে ছাদে দিয়ে আসি, না হলে কী বলতো বেশি রোদ উঠে গেলে না জামা কাপড়ের রং জ্বলে যাওয়ার অনেকটা ভয় থাকে। আর এখন ওই মোটামুটি 10:30 মতো বাজে, দেখো মানে রোদটা যা উঠেছে দেখে মনে হচ্ছে বেলা 12টা বাজে। মানে এই কটা জামা কাপড় মেলতে গিয়ে নিচে এসে না পুরো একদম ফ্যানের নিচে বসে হাঁপাচ্ছি যে বাবা কত কাজ মনে হয় করে ফেললাম। তো এই যে তারপরে সব জায়গার জিনিস জায়গায় রাখার মধ্যে ওইটাও পড়ে যে মেশিনটাকে কাভারটা পরিয়ে দেওয়া, নাহলে ওই যে নিচে চলে গেলে আর মনে থাকবে না উপরে সেটা পরানোর কথা, ওই করছি করবো করছি করবো করে আর করাই হবে না। আর আজকে যেহেতু নিরামিষ রান্না সেরকম কোনো ঝামেলাও নেই, তো সেই জন্যেই ভেবেছি আজকে একটুখানি ঝিঙে আলু পোস্ত করবো অনেক দিন বাদে, তাও ধরো মিনিমাম মাস 2-3 পর। আর কি বাপি তো আলুটা খায় না, সেই জন্য পোস্তটা করাও হয় না। তবে কি বলতো আজকে না খুব খেতে ইচ্ছা করলো, তো এইদিকে দেখো প্রথমে কলাইয়ের ডালটা বসিয়ে দিলাম, দিয়ে এইবার এইদিকে তো কলাইয়ের ডালটা হচ্ছিলো, ওইদিকে যেন আলু পোস্তর আলুটা না একটা সিটি দিয়ে নিয়েছিলাম আর কি। আমার আর কৌশিকের দুজনেরই একটু রসা রসা আলু পোস্তটা খেতে বেশি ভালো লাগে, তো দেখেছি সেদ্ধ করে করলেন আর কি, একটা সিটিই দেবো কিন্তু, করলে বেশ একটুখানি রসা রসা হয়। আর এখানে হচ্ছে পোস্তটা বেটে নেবো। আর আমি যেহেতু শিলনোড়া বাটতে পারি না, আমার কিন্তু এই মিক্সারটাই ভরসা। তো অনেকেই বলে মিক্সারে নাকি পোস্ত বাটাটা ঠিকঠাক হয় না, তো দেখো এইভাবে যদি পোস্ত বাটা যায় কিন্তু খুব ভালো হয় আর কি। পোস্ত আর লঙ্কাটা আগে একটুখানি শুকনো গুঁড়ো করে নিতে হবে, তো তারপর একটুখানি জল দিয়ে একটুখানি আর কি বাটির মধ্যে নাড়াচাড়া করে নিয়ে ব্যাস এই ধরো 30 সেকেন্ড মতো ঘোরালেই কিন্তু দেখো কত সুন্দর স্মুথ একটা পোস্ত বাটা হয়ে যায়। আর দেখে যত পরিমাণও যে আমি খুব বেশি করেছি তা না, একদমই অল্প আর কি, দুজন মানুষের আলু পোস্ত যেটুকু লাগে। তো ওদিকে পোস্তটা বসিয়ে দিয়ে এইবার বাকি কাজগুলো কমপ্লিট করে নিই চলো। বন্ধুরা তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক আর কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের ভিডিওটা আজকে কেমন লাগছে, কারণ তোমাদের করা এই একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে যেন নেক্সট ভিডিওর জন্য অনেকটা মোটিভেট করে। আমি যখনই ডিমোটিভেট হয়ে যাই, ওই যে দেখলে না কমেন্টগুলো তোমাদের লিখে রেখেছি, তখনই কমেন্টগুলো পড়ি আর মনের মধ্যে যেন তো অনেকটা এনার্জি পেয়ে যায়। তো এইখানে এখন বসিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন আলুর তরকারি। তো চলো এই তরকারিটা করতে করতে, কারণ তার তো আর রেসিপি শেয়ার করার কিছু নেই, তবে কি বলতো প্যাটার্নটা আমি একটু অন্যরকম করি। আমি আর কি টমেটো আদা লঙ্কা বাটাটা পরে দিই, আগে যে মশলাগুলো থাকে ওই জিরের গুঁড়ো ধনের গুঁড়ো, আর আমি না এতে একটুখানি এক্সট্রা করে চানা মশলা দিই। তো সেইটা দিয়ে আগে সয়াবিন আর আলুটা ভালোভাবে বেশ ভাজা ভাজা করে নিয়ে তো তারপর এখানে টমেটো আদা লঙ্কা বাটা এগুলো দিয়ে কষিয়ে দিই। ব্যাস রান্না তো বুঝতেই পারছো একদম শেষের দিকে। তো চলো এবার বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নিয়ে যাক। তো আগের দিনের ভিডিওতে অনেক দিন পর কমেন্ট করেছে আমার প্রিয় দিদিভাই বর্ণালী মণ্ডল দিদিভাই, আর কমেন্ট করেছে হচ্ছে বর্ণালী শাসমল দিদিভাই। তো অনেক দিন পর তোমাদের কমেন্ট পেয়ে জানো তো ভীষণ ভালো লেগেছে। আমি ভাবছিলাম কি হলো তোমাদের, তোমরা সবাই সুস্থ আছো কিনা, কারণ হট করে তোমরা যেখানে প্রত্যেক দিন আমায় কমেন্ট করে মোটিভেট করে, হট করে তোমাদের কমেন্টগুলো নেই, জানো তো খুব মনটা খারাপ লাগছিল, বাট ফাইনালি সেটা ঠিক হয়ে গেছে। আর কমেন্ট করেছিল হচ্ছে টাইম পাস উইথ মি গপ্প সপ্প থেকে বনশ্রী সাহা দিদিভাই, আর কৃষ্ণনগর থেকে অমিত কুমার মোদক, মালদা থেকে সাফেদা খাতুন, মুর্শিদাবাদ থেকে Sutopa familyvlog, Smriti Biswas, simple life with me.
তো দিদিভাইরা তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর এই দেখো আমার অনেকটা কিন্তু কাজ এগিয়েও গেছে।
আজকে তো দেখলে সমস্ত কিছু তাড়াতাড়ি শুরু করেছি, যার জন্য আর কি বলতো একটানে কাজ করেছি, যার জন্য দেখো এই যে 11:45 বাজে, মানে কাজ সমস্ত শেষ বলতে মেন জিনিস গরমের মধ্যে রান্নাটা হয়ে গেছে। এখন জাস্ট এই যে ওপর নিচটা মুছবো আর ছাদে জামা কাপড়টা দেওয়া আছে সেগুলো তুলে আনলে আজকের মতো কাজ আমার কমপ্লিট।
কী বলতো, গরমের মধ্যে একটুখানি কষ্ট হলে যদি তাড়াতাড়ি উঠে সমস্তটা করা যায় না, সারাদিন কিন্তু অনেকটা ফাঁকা টাইম নিজের জন্য পাওয়া যায়। এই যেমন ধরো এখন 11:45 বাজে, তো আর যা কাজ আছে আজকে মাথাটা শ্যাম্পু করবো, তো সব দিয়ে ধরো একটার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট। তো তারপর একটা থেকে দুটো তিনটে 2-3 ঘন্টা তো নিজের জন্য পাওয়া যাবে। তো চলো এখন বাকি কাজগুলো কমপ্লিট করে ফেলা যাক।
আর এখন এই যে ছাদে চলে এসেছি, যে জামা কাপড়গুলো তখন দিয়ে দিলাম, যা রোদ ঘন্টাখানেকের মধ্যে একদম শুকিয়ে গেছে। তবে কি বলতো, এখন আর গোছাবো না জামা কাপড়গুলো, না এত গরম, ওইগুলো গোছাতে গেলে আরও আমার গরম লেগে যাবে। তো আর নিচে বেশ কিছু কাজও বাকি ছিল, তো সেগুলোই এখন করে নেব। আর বাকি দিদিভাইদের কমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। তো স্যাং লাইফ থেকে এক দিদিভাই আমায় কমেন্ট করে জানিয়েছে যে কোন অ্যাঙ্গেলে ক্যামেরা সেট করলে ভিডিও ভালো হবে। তো দিদিভাই তোমাকে একটা জিনিসই খেয়াল রাখতে বলবো, তুমি যে জিনিসটা সবার সাথে শেয়ার করতে চাইছো সেটাকে আগে ক্যামেরাটা যে অ্যাঙ্গেল থেকে তুমি যেটা দেখাতে চাইছো সেটা ধরো পরিপূর্ণভাবে দেখা যাবে, তো সেইটা আগে দেখে নেবে, তারপরে দেখবে ভিডিও করবে, তাহলেই কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। কারণ কি বলতো, আমি যে অ্যাঙ্গেলে ক্যামেরা সেট করি সেই অ্যাঙ্গেলে যে তোমার ভিডিওটাও ভালো উঠবে তার তো কোনো মানে হয় না, কারণ প্রত্যেকেরই আমাদের বাড়ির প্যাটার্ন আলাদা, তো সেইভাবে অ্যাকচুয়াল কোনো বলা যায় না। তবে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো যে আমি কোন কোন অ্যাঙ্গেলে ক্যামেরা সেট করে যে ভিডিওগুলো করি। আর কাকলি চক্রবর্তী দিদিভাই জিজ্ঞেস করেছিল যে দোতলায় বেসিনের পাশে আমি যেখানটা গাছ রাখি ওখানে কি রান্নাঘরের প্ল্যান করা? তো কি বলতো দিদিভাই, ওখানটা রান্নাঘরই করা, তবে ওইখানে রান্না হয় হচ্ছে ঠাকুরের, আর আমাদের যাবতীয় যা রান্না বান্না খাওয়া দাওয়া সমস্তটাই কিন্তু নিচে হয়। আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে youtube এ একদম নতুন, সে হচ্ছে প্রীতি দাস। আর কমেন্ট করেছিল হচ্ছে মৌস লাইফস্টাইল, আজনা বিবি, পুষ্পা জয়সওয়ারি ব্লগ, অহনা দাস, প্রিয়াংশু দে, পারমিতা 934, জুহি লস্কর, টুম্পা গড়াই, পূজা চক্রবর্তী, প্রিয়া শ্যামল, মিতা দে, সুরভি মণ্ডল ঘোষ, ফাল্গুনী সরকার দিদিভাই। আর করেছিল হচ্ছে মল্লিকা 1995। তো দিদিভাইরা তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, আমাকে এতটা প্রতিনিয়ত তোমরা ভালোবাসা দিয়ে যাচ্ছ। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এইভাবেই কিন্তু আমার পাশে থেকো। আর আজকে যে সকল দিদিভাইয়ের নাম আমি নিতে পারলাম না, তো দিদিভাই অবশ্যই তোমরা মন খারাপ করো না, নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের নামটা নেব। তো এই দেখো সমস্ত কাজ কমপ্লিট করে কিন্তু এখন আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর অনেক দিন বাদে গোপালকে নিজে হাতে আর কি পুজো দিলাম। তো এই দেখো আজকে আমাদের একদম সিম্পল রান্নাবান্না।
তো আজকের মতো সমস্ত কাজ টাজ পুজো দেওয়ার সমস্ত কিছু কমপ্লিট। তো কৌশিক আর বাপি এখন এসে ওঠেনি, তো ওরা আসলে তারপরেই খাবো। তো পেয়েছে তো একটু একটুখানি বেশি খিদে, তো কি করবো, এই যে মা দিয়েছিল সেই পয়লা বৈশাখের শনপাপড়ি, তো সেটাই এখন বসে বসে খাবো। এখন মানে পুরোপুরি হাঁপাচ্ছি, সকাল থেকে কাজ করতে করতে আর ভালো লাগছে না। তো চলো আবার পরে ভিডিওটা কন্টিনিউ করছি।
আর বন্ধুরা তোমাদের সাথে দেখা হচ্ছে এখন সেই সন্ধেবেলা। সন্ধে বলতে এখন প্রায় 7টা মতো বাজে। আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বিকেলের যা কাজকর্ম ছিল সবই হয়ে গেছে। আর কি বলতো, আজকে বিকেলবেলা না এতটা গরম লাগছিল কি বলবো, খুব কষ্টে গিয়ে ছাদে জল কটা দিয়েছি। আর কি দুপুরের দিকে কারেন্ট ছিল না, তো এই যে জামা কাপড়গুলো ওবেলা তুলে এনেছিলাম, বললাম না গরম গরম ছিল, ভাঁজ করতে ইচ্ছা করছিল না, তো সন্ধেবেলা দেখলাম আর ফেলে রাখা যাবে না, নাহলে আলসেমিতে ধরে যাবে। তো জায়গার জিনিস সব জায়গায় রেখে দিলাম। আর এই যে সুতির চুড়িদারটা দিয়ে দিলাম হচ্ছে বিছানার নিচে।
তো এই যে সন্ধেবেলা যা যা কাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট করলাম। মাথার উপর ফ্যান চালিয়েও দরদর করে ঘামছি, তবে এখন যখন ভিডিওটা করছি ফ্যানটা একটু অফ করে গেছি, নাহলে ফ্যানের আওয়াজে তোমরা আমার কোনো কথাই শুনতে পাবা না। আর এই যে চাদরটা দিয়েছি জানো তো, যতক্ষণ ভেজা থাকছে একটুখানি ঠান্ডা ঠান্ডা থাকছে, তারপরে আর ঠান্ডা থাকছে না। আজকে অলরেডি 3বার ভেজানো হয়ে গেছে, আর ইচ্ছাও করছে না ভেজাতে এই গরমের মধ্যে। কি জানি বাবা এই গরমটা কবে কমে একটুখানি বৃষ্টি দেবে, গাছের একটা পাতা পর্যন্ত নড়ছে না। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। দেখছো আমি এইটুকু কথা বলতে গিয়ে হাঁপাচ্ছি ফ্যানটা অফ করে। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর গরমে প্রচুর করে জল খাও। যদিও তোমাদেরকে বলছি আমার মনে থাকে না, তবে তোমাদেরকে অবশ্যই বলবো, কারণ তোমরা সবসময় যেন সুস্থ থাকো এটাই আমি চাই। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে।